রাস্তার পাশে জমে রয়েছে আবর্জনা, ঠিকঠাকভাবে পরিষ্কার করছে না পুরসভা। ফলে জমা আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। শুধু দুর্গন্ধই নয়, হাওয়ায় এই নোংরা আবর্জনা উড়ে গিয়ে এলাকাবাসীর বাড়িতেও ঢুকছে বলে অভিযোগ। আর এতেই অতিষ্ঠ হয়ে পড়েছে শহরবাসী। ঘটনাটি মাথাভাঙা শহরের দুই নম্বর ওয়ার্ডের সিটি মাঠ সংলগ্ন রাস্তার পাশের অভিযোগ, দীর্ঘদিন থেকে আবর্জনা পরিষ্কার না করায় একদিকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, অপরদিকে রাস্তার ধারে জমা আবর্জনা উড়ে আসছে আশপাশের বাড়িতে। শুধু তাই নয়, রাস্তার পাশে সেই আবর্জনা রাস্তাতেও চলে আসছে বলে সেই আবর্জনার উপর দিয়েই চলছে যাতায়াত। একদিকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, অপরদিকে দৃশ্য দূষণও হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, বাড়ি থেকে প্রতিনিয়ত আবর্জনা নিয়ে না যাওয়ার ফলেই রাস্তার ধারে অনেকে আবর্জনা ফেলছে। যদিও পুরসভার বক্তব্য, নিয়মিত আবর্জনা পরিষ্কার করা হয়। সাধারণ মানুষেরও সচেতন হওয়া প্রয়োজন। রাস্তার ধারে জমা আবর্জনা দ্রুত পরিষ্কার করবে পুরসভা, এমনটাও জানান।
দূর থেকে এসে সব নোংরাগুলো এখানে ফেলে, অন্য পাড়ার থেকে এসে, ছয় নম্বর ওয়ার্ডের থেকে আসে, চার নম্বর ওয়ার্ড থেকে ফেলে, এদিকে এদিকে এই কোনার বাঁধের পাড়ার এদিক থেকে নোংরাগুলো আসে, সব এখানে এসে জমা করে।
কারা ফেলছে? মানে এটা কি সাধারণ মানুষই ফেলছে?
হ্যাঁ, সাধারণ মানুষই ফেলছে।
আচ্ছা, এটা কি পৌরসভা থেকে পরিষ্কার হয় না?
পরিষ্কার পরিষ্কার করে, মাঝে মাঝে পরিষ্কার করে।
তো কতদিন থেকে জমে আছে?
এটা তো প্রায় বারো চোদ্দো দিন হয়ে গেল জমা হয়ে আছে।
আচ্ছা, নিশ্চয় পরিষ্কার করছে না।
না, বারো চোদ্দো দিন থেকে পরিষ্কার হচ্ছে না।
মানে এতে কি কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা, দুর্গন্ধ ছড়াচ্ছে, এরপরে ডায়রিয়া হবে, ম্যালেরিয়া হবে, ডেঙ্গু হবে। নোংরাগুলো রাস্তায় বাড়ি থেকে বাড়িতে বাড়িতে চলে আসে এবং ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ারই সম্ভাবনা বেশি।
মানে এটা স্থানীয় প্রশা- পুরসভাকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, পৌরসভাকে তো আমরা জানাই, পৌরসভার গাড়ি আসে, পৌরসভার গাড়িকে আমরা জানাই। ওরা ফেলে, মাঝে মাঝে ফেলে,
আচ্ছা, মানে প্রতিনিয়ত পরিষ্কার হচ্ছে না।
না প্রতিদিন হয় না, প্রতিদিন পরিষ্কার হয়। আর এখানে আপনারা দেখছেন এই যে জঙ্গলটা, এই জঙ্গলটাতে সমস্ত সাপের বাসা হয়ে আছে। এই জঙ্গলটাকে ইমিডিয়েট পরিষ্কার করা খুব দরকার। অনেক বড় বড় বিষাক্ত সাপ এই জঙ্গলে এসে বাসা বাঁধে।
পুরসভার কাছে কি দাবি জানাবেন আপনারা?
পৌরসভার কাছে দাবি জানাবো এই জঙ্গলটা পরিষ্কার করা হোক এবং এই ডাস্টবিনটা এখান থেকে উঠিয়ে দেওয়া হোক। যেহেতু মানুষের বাড়ি বাড়িতে গাড়ি যাওয়ার নিয়ম, সেই জন্য এই ডাস্টবিনটাকে তুলে দেওয়া হোক।
আপনাদের কি বাড়ি বাড়ি থেকে নোংরা নিয়ে যায়?
হ্যাঁ, আসে আসে, সব দিন আসে না।
আচ্ছা, তো এখানে যে নোংরা আবর্জনাগুলো
হ্যাঁ, সচেতনতার অনেক অভাব, যার জন্যই তো এইসব ফেলছে। আর কারোর সঙ্গে তো ঝগড়া করা যায় না এইসব ব্যাপার নিয়ে, সবাই পরিচিত লোক, ছোট জায়গা।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা দুই নম্বর ওয়ার্ড।
থাকে, বিচ্ছিরি গন্ধ বেরোয়, দেখতেও তো বাজে লাগে।
আচ্ছা, তো আহ, পুরসভা থেকে কি আহ, প্রতিনিয়ত আহ, আবর নোংরা আবর্জনা নেওয়ার গাড়ি কি আসছে না?
হ্যাঁ আসে, ভ্যানগুলো আসে, বড় গাড়ি বড় গাড়ি বোধহয় সপ্তাহে একদিন দুই নম্বর ওয়ার্ড আর ছয় নম্বর ওয়ার্ড কত কি বার জানি না।
আচ্ছা, তো বড় গাড়িগুলো আহ, এসে কি এগুলো নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, মাঝে মাঝেই নেয়, নেওয়ার পরেও আবার এরকম জাম হয়ে যায়। পরিষ্কার হইলো, পরিষ্কার হওয়ার একদিন দুদিন পরে এক আবার এরকমই হয়ে যায়।
মানে এটা কি আহ, যেহেতু বাড়ি বাড়ি গাড়ি আসছে, মানে সাধারণ মানুষের মধ্যে কি সচেতনতার অভাব?
হুম, অবশ্যই তাই বলতে হবে।
এবং আপ আপ-
নোংরা আবর্জনা থাকায় কি কি?
পরিবেশ পরিষ্কার রাখা তো এটা আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে।
এই যে নোংরা আবর্জনা পড়ে রয়েছে, এই রাস্তা দিয়ে আপনাদের প্রতিনিয়ত যাতায়াত করতে হয় না, কতটা সমস্যা হয়?
দুর্গন্ধ বেরোয়, এগুলো হয়তো এই নোংরাগুলো আমরা পাড়াই যাচ্ছি। আবার
কি চাইছেন আপনারা নাগরিক হিসাবে?
নাগরিক হিসাবে চাই যে সবাই মিলে এটার ইয়ে করুক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুক, এটা আমাদের সবারই কর্তব্য।
বাড়ির সামনেটা আমাদের নোংরা হয়ে যাচ্ছে। তারপরে ওই যে ডাস্টবিনের গাড়ি আমাদের রোজ আসে না, একদিন আসে তিন দিন আসে না, তখন ওই সবাই বাধ্য হয়ে ওখানে ফেলে। কী করবে, সবার বাড়িতে তো নোংরা জমে, এটাই আমাদের সমস্যা।
এবং আহ, কতদিন থেকে জমে আছে? না,
এটা অনেক দিন ধরে, দুই সপ্তাহের কাছাকাছি হবে, তারও বেশিও হতে পারে। নিয়ে গেছিলো, কিন্তু নিয়ে যায়, তারপর তো আবার সবাই এখানে ফেলে। কী করবে, নোংরা গাড়ি আসে না, না একদিন আসে তিন দিন আসে না।
প্রতিনিয়ত আসছে না
আজকে যেমন আসে, আবার দুই তিন দিন হয়তো আসবে না, এরকম মানে হচ্ছে।
তো। কিন্তু এই যে আহ, এখানে যেগুলো জমে রয়েছে আবর্জনা, সেইগুলো আহ, কি পরিষ্কার হ- হচ্ছে না?
সেগুলো পরিষ্কার ওই যে খুব কমই গাড়ি করে নিতে আসে, যখন দেখে মানে অত্যাধিক হয়ে হয়ে গেছে বা কেউ হয়তো যদি কমপ্লেন করে তাহলেই ওরা আসে, না না হলে ওরা আসে না।
তাছাড়া এই আবর্জনা জমে কি কি আহ, অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা যে বাড়ির সামনেটা নোংরা হচ্ছে, মশা মাছি তো ওইসব আছে।
রয়েছে এখানে
মাথাভাঙ্গা পৌরসভার নাগরিকদের এখন প্রশ্ন, মাথাভাঙ্গায় পৌরসভায় পৌর বোর্ড বলে আছে কি কিছু? কারণ আপনারা তার প্রমাণ দেখেন, এখানে এখানে প্রমাণ দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে নোংরা স্তূপ, নিয়মিত হচ্ছে পৌরসভার ভ্যান বাড়ি থেকে নোংরা নিতে আসে না, মানুষ বাধ্য এখানে ফেলায়। আর দীর্ঘদিন যাবত এই নোংরাগুলো এইভাবে থাকাতে মানুষের বাড়িতে সেই সব বিভিন্ন নোংরা মানুষের বাড়িতে ঢুকে যাচ্ছে। পৌরসভার মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যানকে খুঁজছে, ভাইস চেয়ারম্যানকে খুঁজছে, এখানে লোকাল কাউন্সিলরদের খুঁজছে, তারা নিয়মিত কিন্তু হাঁটে, কিন্তু তাদের চোখে এটা পড়ে না। কারণ তারা এখন ভাবছে হয়তো মাথাভাঙ্গা লোকসভা বিধানসভার ভোটগুলাতে মানুষ ওদেরকে, জনগণ মাথাভাঙ্গা শহর ভোট দেয় না, তার জন্য মানুষের পৌরসভার পরিষেবাও বন্ধ থাক। তো এইটা তো কোনো কথা হলো না। মানুষের যখন আপনারা যেইভাবে জিতুন, ছাপ্পা দিয়ে ভোটে জিতছেন, ছাপ্পা দিয়ে আপনারা যদি এপা ভাবেন যে মাথাভাঙ্গার মানুষ লোকসভা বিধানসভায় ভোট না দেখ, স্থানীয় নির্বাচনে ছাপ্পা দিয়ে জিতবো, মানুষের পরিষেবা না পাক বা না পাক, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে আপনাকে যেহেতু আপনি দায়িত্ব নিয়েছেন পৌরসভার, এই পরিষেবাগুলো আপনাকে দিতে হবে। দীর্ঘদিন আপনার পাশে ড্রেন আছে, নিয়মিত ড্রেন পরিষ্কার হয় না, হাই ড্রেন তো পরিষ্কারই হয় না। এই যে বাতিস্তম্ভ দেখছেন, এই যে এখানে লাইট, দীর্ঘ কয়েকদিন ধরে লাইট জ্বলছে না। এখানে নাগরিকরা কমপ্লেন জানাচ্ছে, তাও ওদের হচ্ছে ভূক্ষেপ হচ্ছে না।
এই আবর্জনা আবর্জনা জমে থাকায় কি কি সমস্যা হচ্ছে?
কিন্তু সমস্যা এখানে দুর্গন্ধ ছড়াচ্ছে, বাড়ির সামনে নোংরাগুলো চলে যাচ্ছে, পরিবেশটাও হচ্ছে একদম দূষিত হচ্ছে, বিভিন্ন রোগও সৃষ্টি হতে পারে। তো আমি মাথাভাঙ্গা মোটামুটি ধরে নেন প্রায় এক মাসের মতো হতে চললো।
কত কতদিন থেকে এখানে জমে আছে, পরিষ্কার হচ্ছে না?
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি বড় বড় বলবো যে নির্মল মাথাভাঙ্গা পৌরসভা, এই তার নমুনা।
পশ্চিমবাংলা এবং মাথাভাঙ্গা সর্বত্রই হচ্ছে পোস্টার, সর্বত্র হচ্ছে পোস্টার, বিজ্ঞাপনে চলছে হচ্ছে পৌরসভা মাথাভাঙ্গার বিজ্ঞাপনে পৌরবোর্ড চলছে। কিন্তু এটা বন্ধ হোক এবং যথাযথ পরিষ্কার করুক এবং পরিষেবা দিক, আর নাহলে ওই পৌরসভা আপনারা ছেড়ে দিন, পদত্যাগ করুন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা আছে, আমি বলছি ব্যর্থতা দেয় আজকেই পদত্যাগ করুক।
আপনার নাম
ঘোষ,
কি দায়িত্ব আছে?
কোচবিহার জেলার বিজেপির সহসভাপতি।
এর পাশেই তো একটি স্কুলও রয়েছে, ছোট ছোট বাচ্চারাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
আমি একটু আগে একটা কথা বললাম যে মাথাভাঙ্গার যারা পৌরসভার পৌর বোর্ডের নেতৃত্ব দিচ্ছেন কাউন্সিলরদের, তাদের তো দায়িত্ব বিবেক থাকবে না। তারা তো মানুষের ভোটে জিতে আসেনি, তারা ছাপ্পার ভোটে জিতেছে। এখানে শিশুরা স্কুলে আসে, তাদের তো দায়িত্ব ছিল যে বাচ্চারা এই নোংরাগুলি পাড়িয়ে যাচ্ছে এবং সেই সাথে স্কুলের সামনে একটা পরিবেশ দূষিত হচ্ছে, এইদিকে তাদের লক্ষ্য। কারণ তারা তো তাদের বিবেক নেই, কারণ তারা জানে যে আমরা স্থানীয় ভোট আসবে, কতগুলো গুন্ডা মস্তানকে দাঁড়িয়ে ভোট লুট করে জিতব। কিন্তু এটা বেশি দিন চলতে পারে না, মানুষ তার জবাব দিবে, আগামী দিনে তার দেখতে পারবেন। পরিষেবা না দিয়ে মানুষের ভোট জোর করে নিয়ে তারপরে পরিষেবা দেওয়া হবে না, মানুষ তার যোগ্য জবাব দিবে আগামী দিনে।
এ বিষয়ে পৌরসভা আমরা প্রতিটা ওয়ার্ডে সপ্তাহে একদিন করে গাড়ি দিই, দুই ট্রিপ করে মাল নেয়। সেটা হচ্ছে যেটা বাইরে যেসব নোংরা পড়ে এবং যে সমস্ত বর্জ্য পচনশীল এবং অপচনশীল আমরা পৌরসভা থেকে প্রতিটি বাড়িতে বালতি দিয়েছি। এবং আমাদের পৌরসভার সিটি ভ্যান তিন নম্বর ওয়ার্ডের তিনটা, দুই নম্বর ওয়ার্ডের তিনটা সিটি ভ্যান প্রতিদিন সকালবেলা মাল নেয়। এবার আমরা পৌরসভা সবসময় চাই যে মাথাভাঙ্গাকে ক্লিন রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য। তার সাথে মাথাভাঙ্গা পৌরসভার অধিবাসীদেরও কিছু দায়িত্ব রয়েছে, যে তারা সব কিছুই ভাবে যে পৌরসভার দায়িত্ব, যে বাড়ি পরিষ্কার করে সেই নোংরাটাকে যে ঠিক জায়গাতে রাখবে সেটা না রেখে তারা রাস্তার উপরে ফেলে দিচ্ছে। এবার একটা ওয়ার্ডে যখন দুটি সপ্তাহে বড় গাড়ি যাচ্ছে, তার পক্ষে সেই অত পরিমাণ নোংরা আনা তার পক্ষে সম্ভব হচ্ছে না, ফলে রাস্তার মধ্যে সেই নোংরা থেকে যাচ্ছে। তবে আমরা পৌরসভার চেষ্টা করছি এবং মানুষকে সচেতন করার চেষ্টা করছি যেন তারা ঠিকঠাক নোংরাগুলি বাড়িতে রাখে, আমাদের গাড়ি যাবে নিয়ে আসবে। এবং কারোর বাড়ি যদি পরিষ্কার করে সেখানে যে প্রচুর পরিমাণ যদি নোংরা থাকে, তাহলে আমরা সেই সব বাড়িওয়ালাকে অনুরোধ করবো যে আপনারা নিজ দায়িত্বে সেই সব নোংরাগুলিকে আমাদের ভ্যাট অবধি পৌঁছে দেবেন। এবং রোজকার যে বর্জ্য পদার্থ আছে সেটা নেওয়ার দায়িত্ব মাথাভাঙ্গা পৌরসভার, এবং আমরা সেই কাজে সবসময় থাকি। এবং যেটা অভিযোগ রয়েছে দুই নম্বর তিন নম্বর রাস্তার ধারে পড়ে রয়েছে, আমরা মাথাভাঙ্গা পৌরসভা তাদের বিশেষ ক্লিনিং ব্যবস্থা স্টেপ নিচ্ছি, সেই স্টেপে সেই ইসেতে আমরা সমস্ত নোংরা তুলে নেব।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম বিশ্বজিৎ শাহ, ভাইস চেয়ারম্যান, মাথাভাঙ্গা পৌরসভা।